আচ্ছা, এই যে দর্শক দেখুন জাহিদ হাসানের সেই শুটিং স্পট, শুটিং বাড়ি, বাংলো। হ্যাঁ, এখানে শুটিং করে, শুটিংয়ের জায়গাগুলো, এই জায়গাগুলো দেখুন চেনা যায় কিনা। চলেন আমরা ভাদুনে এসেছি, আমরা ঘোরাফেরা করব।
আসসালামু আলাইকুম সম্মানিত ভ্রমণপ্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো যাই হোক দর্শক, অনেকদিন পর আমি আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসতে পেরেছি। আপনারা জানেন যে নাটকের শুটিং, বিভিন্ন গানের শুটিং, গ্রামীণ সিন সিনারি যেসব নাটকের সিনগুলো হয় না, সে গ্রামে সিন সিনারি নাটকের শুটিং করতে হলে এই যে গাজীপুরের ভাদুন, হ্যাঁ ভাদুন গ্রাম রয়েছে গাজীপুরে। এখানে হচ্ছে একদম গরিবের সিন সিনারি করার জন্য এখানে এগুলো রয়েছে।
ভাদুনের রাস্তায় দিয়ে আমরা এখন চলে যাব। বন্ধুরা, আপনারা আসলে গাজীপুরের এই রাস্তা থেকে আসার পরে
এই যে জাহিদ হাসান রয়েছে, অমিত হাসান রয়েছে, মিশা সওদাগর রয়েছে, শুটিং স্পট রয়েছে এই ভাদুনের গ্রামে। এখানে এসে দেখলাম, সেগুলো আপনাদের মাঝে শেয়ার করব। চলুন, সব কিছু ভাড়া পাওয়া যায়, বউ পর্যন্ত ভাড়া পাওয়া যায়, এই গ্রামে ভাড়া পাওয়া যায়। তো গ্রামে ঢোকার পথটা একটু ভাঙ্গা চোড়া, উঁচু নিচু, একটু হয়তো কষ্ট হবে। চলুন যাই, তো ঘুরে আসি এবং আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করি। তাহলে চোখ রাখুন, দেখতে থাকুন, তার ভিডিও আপনাদের উপহার দেব। Let's go.
প্রিয় দর্শক, আপনারা কালাভুনা খাইতে চাইলে বিসমিল্লাহ হোটেলে আপনারা চলে আসবেন, ঠিক আছে? এটা হচ্ছে ঐতিহ্যবাহী কালাভুনা, Samad Gazi super market, Moiran bypass, Bishwa road, Gazipur মহানগর। বাইপাস থেকে সোজা চলে আসবেন 5 কিলো।
আমি গাজীপুরের এই ময়রানে যে বিশ্ব রোড, মানে এটা চট্টগ্রামের বিশ্ব রোড, এই রুটটা মোবাইলের রোড, বিসমিল্লাহ রেস্টুরেন্টস রয়েছে কালাভুনা, যার নাম করা বিখ্যাত। তো এখানে আমরা খাবার খাইতে এসেছিলাম, দেখলাম যে এখানে যে দই করার জন্য দুধ জাল দিচ্ছে এবং পাশে দেখুন কালাভুনা করতেছে। তো এই কালাভুনা খাওয়ার জন্য আমরা এসেছি। এখানে খাওয়া দাওয়া করে এর পাশে রয়েছে ভাদুনের শুটিং গ্রাম, আমরা সেটা ঘুরে ফিরে দেখার চেষ্টা করব, আপনাদের দেখানোর চেষ্টা করব। সঙ্গেই থাকবেন। Let's go.
যেও না, আমরা যাচ্ছি এখন ভাদুন, আসছি আমরা ভাদুন। হাই গাইস, আমরা ভাদুন এসেছি। রাস্তাটা খুবই সুন্দর, চমৎকার, পুরস্কার দেওয়ার মতো রাস্তা। এত সুন্দর রাস্তা প্রশংসা না করে থাকতেই পারলাম না। সবুজ অরণ্যের মধ্যে দিয়ে আমরা হেঁটে চলেছি। সামনে দেখা যায় ধানসিঁড়ি রিসর্ট, ধানসিঁড়ি রিসর্ট। এই রিসর্টের মধ্যেই হবে শুটিং। আমরা ভাদুনে এসেছি, বউ ভাড়া পাওয়া যায় বলে এসেছি। অনেক দূর থেকে আসলাম বউ ভাড়া নিতে। দেখা যাক, চলুন যাই। এখানে দেখুন নিট রিসর্ট অ্যান্ড রেস্টুরেন্টস রয়েছে। হ্যাঁ, ডেমরা জামে মসজিদ, নিট রিসর্ট অ্যান্ড restaurants,
হ্যাঁ, এ তো এই রিসোর্ট, এটা রিসোর্ট, রিসোর্টের তে বেরোয়, মানে এই রিসোর্ট তে বেরোয়, মানে শুটিং এ গেল, এই রিসোর্টে ছিল, রিসোর্ট থেকে।
mobile, ধানসিঁড়ি, ওই যে Zahid Hasan picnic and shooting spot জয়পথে।
হ্যাঁ হ্যাঁ, ওই এই যে গলির মধ্যে
চলেন।
জাহিদ হাসানের শুটিং স্পটে আমরা আসছি। আমরা ভাদুনে এসে আমরা সুদন খাচ্ছি, দেখতে পাচ্ছেন। আমরা খোঁজাখুঁজি করতেছি, দেখা যাক। চলুন আমরা সেই জাহিদ হাসানের শুটিং স্পটে চলে এসেছি। সামনে গেট দেখা যাচ্ছে, কলা গাছ দেখা যাচ্ছে, যেগুলো দেখছেন।
এই যে ভিতরে
হ্যাঁ হ্যাঁ দর্শক, এরকমই পুরো গ্রামটা জুড়ে এরকম আছে, ঘুরে ফিরে দেখতে হবে আপনাদের। আপনারা যখন ভাদুনে আসবেন এভাবে ঘুরে ফিরে দেখবেন। আমরা ভাদুন গ্রামে এসেছি জাহিদ হাসানের সেই শুটিং স্পটে। এই হচ্ছে জায়গা স্পট, এখানে নায়ক নায়িকারা শুটিং করে। আর এখানে রান্নাবাড়ি, এটা হচ্ছে রান্নার জায়গা, এখানে রান্নাবাড়ি চলে, দেখতে পাচ্ছেন। আর এটা হলো শুটিং স্পটের জায়গা। আচ্ছা, এই যে দর্শক দেখুন জাহিদ হাসানের সেই শুটিং স্পট, শুটিং বাড়ি, বাংলো। হ্যাঁ, এখানে শুটিং করে, শুটিংয়ের জায়গাগুলো, এই জায়গাগুলো দেখুন চেনা যায় কিনা। চলেন আমরা ভাদুনে এসেছি, আমরা ঘোরাফেরা করব।
জঙ্গল সাফারি।
এই সেই নাটকের শুটিংয়ের জায়গা স্পট। হ্যাঁ, কত সুন্দর। আপনারা চাইলে এখানে আসতে পারেন ভাদুনে। চলুন আমরা আরো ঘুরে ফিরে দেখবো। আমরা জাহিদ হাসানের সেই শুটিং স্পটে এসেছিলাম ভাদুনে, শুটিং চলছে না, এখন আমরা রিটার্ন যাচ্ছি। আমরা এখন যাব মোশাররফ করিমের ওখানে। মোশাররফ করিমের দোস্ত লাগে তো, চলুন দেখি ঘুরে ফিরে দেখা যাক কি বল। 11টা বাজে বাজে প্রায়। এখানে বাদন শুটিং স্পট আমরা খুঁজেছি, দেখি আমরা খুঁজে খুঁজে পাই নাকি, দেখা যাক। Badon shooting spot, Badon shooting spot, Badon shooting স্পটে আপনাকে স্বাগত।
ভাই আমাদের এত ঘন্টা লস করাইলেন, আমাদের দেবেন না?
বাড়ি বাড়ি
ভিতরে গিয়ে কথা কোন লোক আছে।
বাদন শুটিং স্পটে আমরা চলে এসেছি। তবে এটা গ্রামের মতো লাগছে না তো, এটা শহরের মতো লাগছে।
না ভাই, সেটা কই নাই ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বুঝতে পারছি। বাদন শুটিং স্পট এখানে গ্রামে গরিব মানুষ ইয়া করবে, হয় গরিবের দেশ।
ওরা আসে ভাড়া নেয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যেহেতু ভিডিও করতে দেবে না,
ভাই যাচ্ছি আপনি বারোটা।
আসেন, ওই অটোতে আমরা চলে যাই।
হয় না সেটাই,
ওদের কাছে ওইভাবে টাকা দিলে হয়।
হয়
আর নির্দিষ্ট কোনো স্থান যদি না চেনা যায় তাহলে এরকমই হয়।
নির্দিষ্ট কোনো স্থান নাই।
এই জায়গায় বহুত লোকের বহুত আছে, এখন আমরা বুঝবো কি করে
হয় হয়,
আমরা
কোনটায়
কোনো নির্দিষ্ট স্থান নাই।
যেটা যাইতে চাইলাম ভাদন, সেই ভাদন
অটোতে ঘুরলাম, বাদন শুটিং স্পটে আসলাম, ভাদুন গ্রামে আসলাম।
জঙ্গল সাফারি করলাম,
ভাদুন গ্রামে আমরা ওই দেখলাম কলা বাগান দেখলাম।
জঙ্গল সাফারি করলাম।
গরিবের শুটিং স্পট
শুটিং টুটিং করার ইয়ে আছে,
ওরা ভাড়া
ভাদুন গ্রাম।
ঠিক আছে, দেখার মতো কোনো কিছু এরকম।
দেয়, ভাড়া। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি।
এদের সময় কিন্তু শেষ হয়ে যাচ্ছে,
আলামিনে চলে এসেছি। আলামিনে সে ঐতিহ্যবাহী কালাভুনা, যেটা ময়রানে অবস্থিত, ঠিক আছে। আপনারা বাইপাস, চৌরাস্তার বাইপাস থেকে সোজা চলে আসবেন। এখানে হচ্ছে দেখুন শশা ছিলে রেখেছে।
বন্ধুরা, চাইলে আপনারা যাওয়ার সময় বিসমিল্লাহ হোটেলে কালাভুনা খেতে পারেন, আর আসার সময় আলামিন হোটেলে কালাভুনা খেতে পারেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।